আমাদের অঙ্গীকার বত্রিশ আমরা ভাঙবোই ভাঙবো, আজ না হয়তো কাল বত্রিশ আমরা ভাঙবো, মুজিববাদের কবর আমরা দিব।
তাকে কোন মাদার চোদ হঠাৎ
মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, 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 মুর্দাবাদ,
ইনকিলাব, ইনকিলাব,
ইনকিলাব, ইনকিলাব,
ভারতের দালাল, ভারতের দালাল।
আমরা যতক্ষণ পর্যন্ত বত্রিশ অভিমুখে না যেতে পারি আজকে সারা রাত এখানে থাকবো, তারপর আমরা বত্রিশ আগুন জ্বালিয়ে বন ঠান্ডা করে তারপর এখানে আসবো। কারণ শুধু শুধু আমাদের শুধু শুধু আমাদের ভাইদেরকে অতর্কিত ভাবে সেই তিনটা জায়গা সেই তিনটা জায়গা আমাদের উপর হামলা করা হচ্ছে, সেই স্বৈরাচারী কায়দায় সাউন্ড গ্রেনেড টিয়ার শেল কেন মারা হচ্ছে, কেন আমার ভাইদেরকে আহত করা হচ্ছে?
স্বৈরাচারের শেষ আস্তানাটুকু ভেঙে ছাড়বো ইনশাআল্লাহ। স্বৈরাচারের
এই জবাব সেনাবাহিনী দিতে পারবে? সেনাবাহিনী দিতে পারবে এই জবাব?
বত্রিশ রক্ষার দায়িত্ব তাদের কে দিছে?
যেই বত্রিশের মাটিতে বাকশাল কায়েমের মাধ্যমে, যেই বত্রিশের মাটিতে ফ্যাসিবাদের কায়েম হয়েছে, যেই বত্রিশের মাটিতে স্বৈরাচারের সূচনা হয়েছে, সেই বত্রিশকে ধ্বংস করে আমাদের বাংলার মাটিতে ফ্যাসিবাদের কবর রচনা হবে ইনশাআল্লাহ।
আমরা এই জায়গায় আছে, তাদের বত্রিশ রক্ষার দায়িত্ব কে দিছে? যে দিছে তারপর
ইনশাআল্লাহ। ফ্যাসিবাদের শেষ নিদর্শনটুকু এখানে আমরা ভেঙে ছাড়বো ইনশাআল্লাহ। ফ্যাসিবাদী হাসিনা এবং তার বাবা বাংলাদেশের যে গণতন্ত্রের কবর রচনা করেছিল, আমরা এই বত্রিশ নম্বর ভেঙে টুকরো টুকরো করে দিয়ে আবারও গণতন্ত্র ফিরিয়ে আনবো
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
আরো দেব রক্ত,
দর্শক, যেমনটি বলছিলেন যে এখানের অংশ নেওয়া সাধারণ ছাত্র জনতা তারা তাদের প্রতিক্রিয়ার কথা বলছিলেন এবং ধানমন্ডি বত্রিশ নিয়ে তাদের কি প্রতিক্রিয়া রয়েছে সেটি কিন্তু তারা জানালেন। এবং সামনেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যরা কিন্তু সড়কে অবস্থান নিয়ে দাঁড়িয়ে রয়েছেন এবং তাদের উদ্দেশ্যেও কিন্তু ছাত্র জনতা কথা বলেছেন। দর্শক দেখছেন যুগান্তর লাইভ, আমরা এই মুহূর্তে যুক্ত আছি ধানমন্ডি বত্রিশ থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি সম্পর্কে। যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এখানকার যে পরিস্থিতি সেটা কিন্তু অনেকটা রণক্ষেত্রের মতো পরিণত হয়েছে এবং একপাশে ছাত্র জনতা এবং একপাশে আর্মি সদস্যরা এই মুহূর্তে রয়েছেন, পাশাপাশি সড়কের ওই পাশটাও চারপাশেই একই অবস্থায় রয়েছে, সব জায়গাতেই আর্মি এবং পুলিশ, বিজিবি, র্যাবের সদস্যরা রয়েছেন, পাশাপাশি তার আশপাশের জায়গাগুলোতেই মূলত সাধারণ ছাত্র জনতারা অবস্থান নিয়ে দাঁড়িয়ে রয়েছেন।
দর্শক, আমরা আবারও যুক্ত হব যুগান্তরের অন্য লাইভে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই সাথে থাকুন যুগান্তরের সাথেই।